আজুবা খাজুরের গাছ, গাছটা দেখেন, এই আজুবা খাজুর দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন দেখেন ওইটা দেখেন, এই যে আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন, এখানে আঙ্গুর আছে গাছে। আঙ্গুরগুলা যখন লাল হয়, আঙ্গুরগুলা মিষ্টি এবং সুস্বাদু। এটা আজুবা খাজুরের গাছ। দেখেন, এটা সৌদির গাছ। গাছটা বাংলাদেশে হয়, বাংলাদেশে এটা চাষাবাদ হয় এবং বাংলাদেশেরই খাজুরগুলা হয়, এই আঙ্গুরগুলা বাংলাদেশেরই হয়। আপনাদের ছাদে বা খালি জায়গায় বা বাগানে আপনারা লাগাতে পারবেন। এই গাছগুলা বেশি বড় হয় না, ঠিক আছে, ছোট গাছই ফল এসে যায়, আপনাদের অত জায়গা লাগবে না। দেখেন গাছটা দেখেন, ওই যে আঙ্গুর গাছগুলা দেখছেন, আঙ্গুর, এই আঙ্গুরটা পেকে গেলে লাল হয়, মিষ্টি এবং সুস্বাদু। দেখেন আজু বা খাজুরের গাছটা দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন? দেখেন দেখেন আঙ্গুর গাছটা দেখেন, দেখেন দেখছেন? দেখেন আপনার গাছটা দেখেন।